যে আব্বা আমাকে সকলের মুখে চুনকালি দিছে, আমার আম্মা কষ্ট দিছে, অপমান করেছে, তাকে এই বাড়িতে উঠতে দাও হবি নে, হবি নে, হবি নে।
খুনকার সাহেব যে কোনে আছে আমরা তো তার এক চুল পরিমাণও কিছু জানি না।
কার এত বড় সাহস আমার ফলা পুকুরে পানিতে ফেলাইছে?
উত্তেজিত হবেন না ছোট ভাইজান, পুলিশ যখন গ্রামে রেড দিল, ভাবি সাহেবের কথা মতনই ফালাখান পানিতে ফালানো হয়েছে।
তাহলে তোর ভাইয়ের দোস্ত হবে লাগলি তো মার্ডার কেসের আসামি হওয়া লাগবে, এই তো?
অবশ্যই লাগবে। আর কান্দে কান্দে না মেললে দোস্ত হয় কি করি?
কথা না বুঝে না শুনে ভর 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 করে এতগুলি কথা কয়া ফেলাইছে।
তাহলে আমি একটা মার্ডার করে লই, মার্ডার করে মার্ডার কেসের আসামি হয়ে তোর ভাইয়ের বন্ধু হয়ে যায় না কি কোস? হ্যাঁ,
খেলনা পিস্তল মনে করিয়া মোরা ভয় না পাই যদি খাড়াই থাকতাম, আর ওই পিস্তল দিয়ে যদি সত্যি সত্যি গুলি বেরিয়ে মগো বহির মধ্যে ঢুকে যাইতে, হেলে তো মগো শোক সভা করার লাগে লোকজন খুঁজে পাইতেন না ছোট ভাইজান।
হয়েছে কি ভাবি সাহেবা, ওই যে ফাউল, ও তো মুখে মুখে ফাউল না ভাবি সাহেবা, সে কি করছে জানেন? আজকে চাঁদ ভাই আমাকে কইলো যেহেনতে পারিস খুঁজে নিয়ে আয় ফাউল রে। গেছি আমরা খুঁজতে খুঁজতে পাইছি, পায়া কলাম যে চলেন চাঁদ ভাই আপনি যাবেন কইছে। চাঁদ ভাই যাওয়ার কথা শুনে সে আসবি না, আমরা জোর করে আনার চেষ্টা করছি। সে কি করছে জানেন? সে আমাকে হুমকি দেয় পিস্তল বাইর করে, আগ্নেয়াস্ত্র। আমরা তো দেহে ভয় পাইছি, কোনোদিন আগ্নেয়াস্ত্র দেখছি আমরা? কোনোদিন আর দেখি নেই। চাকু ছুরি লাঠি নিয়ে আমরা এতদিন মারামারি করছি, আগ্নেয়াস্ত্র। ভাবি আপনি চিন্তা করে দেন, আমাদের মাথা খারাপ হয়ে গেছে, আমরা তো ভয়ে দে দৌড়। কিরকম ফাউল চিন্তা করে দেখেন, এই গ্রামের মধ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে আইছে।
বড় ভাই, তোমার কি মন খারাপ?
তোরা চারদিকে সকলে মিলে যে অশান্তি শুরু করিছু, তাতে মন কেবা করে ভালো থাকে ক?
আমি কিন্তু কোনো অশান্তি করিনি। তুমি আমাকে চৌধুরী বাগানে যেতে নিষেধ করেছো, আমি কিন্তু আর যাইনি।
সেজন্যই তোকে thank you. তোর এই না যাওয়াটা যেন আরো দীর্ঘস্থায়ী হয় তোর কাছে আমি সেটাই আশা করি ভাই।
তুমি আমার বিষয় নিয়ে এত টেনশন করো না তো বড় ভাই। আমি তো এসেছি মাত্র কয়েকটা দিনের জন্য, তারপর হয়তো জীবনে ওদের সাথে আর কোনোদিন দেখাই হবে না আমার।
সেই জন্যই তো আমি তোকে আরও করছি, উইগরের সাথে বেশি মেলামেশা করে মায়া বাড়ানোর কোনো দরকার নাই রে ভাই। উইগের সাথে যত মেলামেশা করবি তত তোর মনটা আরো বেশি খারাপ লাগবি।
আচ্ছা বুঝলাম, এখন বলো তোমার মন খারাপ কেন?
কি যে কবরে ভাই, ওই যে সুজা, সে তো খুব আজে বাজে কথা কয়া বাড়ির মধ্যে আরো অশান্তি সৃষ্টি করেছে। তুই চিন্তা করে দেখে, আব্বাক নাকি সে আর বাড়িতে আসবে দিবি না।
আরে দূর, ওর কথা কে মানছে? তুমি বলো না, ওকে একটা কোষে ধমক লাগিয়ে দেবে।
সে তো সেইটাই চাচ্ছে, বারবার সে আমাকে অশান্তির পথে টেনে নিয়ে যাচ্ছে। এর আগেও সে আমাকে থাপ্পড় মারতে বাধ্য করছে।
তুমি থাপ্পড় মেরেছো? তুমি থাপ্পড় মারতে পারো বড় ভাই?
আমি সত্যি কথা করছি, তুই বিশ্বাস কর ভাই, এই কামটা আমি করবে চাই না, কারণ আমি তো শান্তির পথের মানুষ রে ভাই।
ঠিকই আছে, শান্তির স্বার্থে মাঝে মাঝে একটু কঠোর হতে হয়। আচ্ছা বড় ভাই, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, সত্যি সত্যি জবাব দিবে কিন্তু।
এ তুই কি কথা জিজ্ঞেস করতেছু ভাই? আমি জীবনে কোনোদিন মিথ্যে কথা কই না, আমি শান্তির পক্ষের মানুষ, মিথ্যে মানেই তো অশান্তি। তুই কি জানবে চাইস ক, আমি সত্যি সত্যি উত্তর দেব।
তুমি কি জুই আপুকে ভালোবাসো?
পানি খাবো ভাই।
এই স্যার, খাড়া, এদিকে আয়। তোর সাথে আমার জরুরি কথা আছে।
হ্যাঁ ভাবি শুনেছি, মেয়ে ভাইয়ের এরকম অধপতন হয়েছে এটা তো আগে তো জানতাম না। হ্যাঁ, সে নাকি দ্বিতীয় বিয়ে করার জন্য ঘোষণা দিছে, কইছে তাক ডাক দাও, আমি চাঁদ চৌধুরী বাইসে থাকতি এই বাড়িতে এরকম ঘটনা ঘটবি না, কয়ে দিলাম।
তোর ভাইয়ের বিয়ের ঘোষণার জন্য তোকে আমি ডাকিনি, সেই জন্য আমি একাই যথেষ্ট, তোর কিছু করা লাগবে না।
তাই নাকি?
হ্যাঁ,
ভালো ভালো। তারপরেও আমি মেয়ে ভাইকে চাষ করব, কারণ এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। এই চাঁদ চৌধুরী চৌধুরী বাড়ির মান ইজ্জতের জন্য জেল পর্যন্ত কাটিছে, সে বাইসে থাকতি কোনো অন্যায় এখানে হবে না, আমি তার প্রতিবাদ করবই।
তোর যা ইচ্ছে করিস, আমি তোকে যে কামে ডাকিছি সেটা আগে শোনে।
ঠিক আছে, কয়ে ফেলাও।
স্বামীর বিয়ের চাইতে আর কি এমন জরুরি কথা আছে কয়ে ফেলাও, আমি শুনতেছি।
তোর দোস্ত কি করেছে শুনেছিস? হারুন রশিদ এক পিস্তল দিয়ে গুলি করে মারবার গেছিল।
হারুন রশিদ এক মারার ঘটনা আমি পরে দেখতেছি, তার আগে কও তুমি কি জন্য আবারও ওই শেষরাক আমার দোস্তকে পরিচয় দিচ্ছ? আমি কতবার করে কব একটা মার্ডার কেসের আসামির সাথে একটা শেষরা চোরের কখনো দোস্তি হতে পারে না। নো,
অত লেকচার দিসনি। তোর দোস্ত হবার যোগ্যতা অর্জনের জন্যই তো সে নাকি হারুন রশিদকে মার্ডার করবার গেছিল।
তাই না?
হ্যাঁ,
তাহলে সব কথা তোমার কাছে কই দিছে না? চামচাগুলোরে এত করে নিষেধ করলাম, সবগুলোরে কুত্তা মারা করে মারা লাগবে, বুঝতে পারছি।
চুপ থাক। নরম কাঠে সুতোরে বল দেখানো, তাই না? আরে যে ফাউল পিস্তল দেখাইছে তার কোনো দোষ নাই, আর যারা তারা খাইয়ে এসে কয়ে দিছে তাদের দোষ না।
তুমি কোনো চিন্তা করো না ভাবি, দোষী কেউ আমার কাছ থেকে রেহাই পাবি না। পিস্তলটা যা হয়েছে তারে তো শায়েস্তা করবোই, দরকার হলে কুত্তা মারা করে মারবো। তবে একটা কথা তুমি শিওর থাকো, হারুন রশিদ যে পিস্তলের কথা কইছে সেটা আসলে ছিল খেলনা পিস্তল, ওটা খামাখাই ভয় পেয়েছে।
ভয় খালি হারুন রশিদই পাই নাই, আমিও পাইছি। আরে আমি খেলনাও বুঝি নাই, আসলে বুঝি নাই। আমি ফাউলটার এই গ্রামে দেখবার চাই নাই, যেমন করে পারিস গ্রাম থেকে বিদায় কর। তোর আমি আগেও করছি, এখনো করছি। ওই বয়সটা মিয়া করে নিয়ে আমি এত টেনশন করতে পারবো না।
এই যে ভাইস্তে, এ ভাবি সাহেব তো খুব ভালোই প্রেশার দিয়ে যাচ্ছে। খুনকার সাহেব কোনে আছে সেটা জানবে চায়, আবার তার কাছে যাবিরও চায়।
যাইবের চাই নিয়ে যাও।
এটা তুমি কি কথা কইলে ভাইস্তে? খুনকার সাহেব তুমি কোনে রেখে আইসাও সেটা তো আমরাই জানি না, ভাবি সাহেব জানানি তো মেলা পরের কথা।
এই তো লাইনে আইসাও। শোনো, আব্বা কোনে আছে কি করতেছে এটা যদি তোমরা নাই জানে থাকো তাহলে তোমাদের উপরে এত প্রেশার কিসের? তোমাদের যে যা জিজ্ঞেস করুক এক কথায় উত্তর দিয়ে দেবে, তোমরা কিছু জানো না, ব্যাস মিটে গেল।
নিতা, তুমি একদম কারেক্ট কথা কইছাও। তোমার এই দিক নির্দেশনাটা এখন আমার ঘরে খুবই কামে লাগবে।
কিরে ঝরু ভাই, তুই এতক্ষণে আবার কি কথা কওয়া শুরু করলো? এই কথাটা না আমরা ভাবির কাছে কয়ে আইছি, তোর ভুল হয়ে যাচ্ছে।
চুপ কর তোরে মেরু, সব সময় তুই খালি ক্রেডিট নেবে চাস। নিতা, তুমি আমার ঘরে আরও কিছু দিক নির্দেশনা দাও। আমার ঘরে সব কিছু কিরম দিন ঝুলিয়ে গেল, মানে পরবর্তী রিয়াকশন অ্যাকশন আমার ঘরে কি হবে সেইটি কও।
ঝোলার কিছু নেই ঝরুকা, বরং কবের পারো সকলে কি ঝুলানের ব্যবস্থা করতেছি।
Good good, very good. Nita খায় বিস্কুট। নিতা, এই কথা একেবারে বাঘের বাচ্চার মতো কথা, বুঝছাও?
আমি একটা কথা কইবার চাই।
কি?
ওই যে তুমি আর কাউ কও আর না কও, ওই খুনকার সাহেব কোনে আছে আমার ঘরে একটু জানায় রাখো। আমরা নিজেরাই তো অন্ধকারের মধ্যে আছি, তাইলে রে ঝরু ভাই।
কি হলে তুই কোনো কথা করছিস নি কে?
এ মেরুকা, এত কনফিউজ হয়ে যাচ্ছ কিসের জন্য? হ্যাঁ শোনো, এখানে অন্ধকারে কিছু নেই। কবের পর আমি ইচ্ছে করে দলের স্বার্থে কথাটা তোমাকে জানাবার চাইনি। কারণ কি জানো? কারণ হচ্ছে চারিদিক থেকে তোমাদের উপর যেভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, যেভাবে চাইপে ধরা হচ্ছে, মুখ ফসকে কথাটা বাইর হয়ে যাবার পারে।
তুমি একেবারে যথার্থই কথাটা কইছাও নেতা। আরে খুনকার সাহেবের অবস্থান সম্পর্কে আমাগরে তো কিছু জানার দরকার নাই।
হ্যাঁ ঝরুকা মেরুকা, তোমাদের কোনো টেনশন নেওয়ার দরকার নেই। আর দেখো না, হ্যাঁ, আস্তে আস্তে যেভাবে জাল আমি বিছাচ্ছি আর ধীরে ধীরে যেভাবে টাইট দেব, দেখবা আব্বার নাম কেউ মুখে আনার সাহস পাবিনি। একটা কথা মনে রাখবা, এই বাড়িতে ওই বাঘা খুনকারকে কোনোভাবে আসতে দেওয়া যাবে না।
আসবে দেওয়া যাবে।
কি?
এখন তো মনে হচ্ছে ওই ফাউল তো করে সত্যি সত্যি গুলি করলি ভালো হতো। সামান্য একখান কথা তাকে পেটের মধ্যে হজম হয় না, তাকে তো সমাজের কি হবি রে? হ্যাঁ,
কথা আমাকে ঠিকই হজম হয়েছে ছোট ভাই জান।
এই চুপ করে থাক। কথা যদি হজম হয়েই থাকে তাহলে এত করে নিষেধ করার পরও এটা ভাবির কাছে কবার কিছু কে?
ভাইজান, আসলে কথাটা আমরা ভাবির কাছে কবের চাইনি, ঘটনাচক্রে ভাবির কাছে প্রকাশ পাওয়া গেছে।
হ্যাঁ রশিদ ঠিক কথাই বলছে। আসলে মগো উদ্দেশ্য আসলে ওই চৌধুরী সাহেবের নলেজে ইনফরমেশনটা দিয়ে রাখা।
হারুন ঠিক কথাই কয়েছে। কথাটা চৌধুরী সাহেবকে জানানোর দায়িত্ব মনে করছিলাম, যদিও হারুন প্রথমে রাজি ছিল না।
খুব দায়িত্ববান হয়ে গেছো না রে। হ্যাঁ, আমি যে তোকে নিষেধ করলাম, আমার কথাটা মানা তোকে দায়িত্বের মধ্যে পড়ে না, বুঝতে পারছি। তোকে সকল রে কুত্তা মারা না করলে তোকে শিক্ষা হবি না।
আমাকে কুত্তো মারা করেন ছোট ভাইজান, হাতে কোনো আপত্তি নাই। তাই একটা রিকোয়েস্ট, যদি পারেন আগে এই অ্যাকশনটা ওই ফালুর উপর নেওয়ার ব্যবস্থা করেন, আর নাহলে কিন্তু ওই চৌধুরী বাড়ির নিরাপত্তা ব্যবস্থা ঝুঁকির মধ্যে পড়িয়ে যাইতে পারে।
এই কিসের ঝুঁকি রে? এই সাদ আলী চৌধুরী বাইসে থাকতে কিসের ঝুঁকি? খালি দুইখান কাম করা লাগবে। নাম্বার ওয়ান, এই পুষ্করণীর থেকে আমার ফালা খান উদ্ধার করে আমার হাতে দেব। আর নাম্বার দুই, যেইখানে যেই অবস্থায় আছে ওই ফাউল, তারে দৈরে এনে আমার সামনে হাজির করবি।
জয় ভাইজান।
ফাউল আবার আশেপাশে আছে নাকি?
ওরে তো তোর বিশ্বাস নেই, থাকতে থাকতেও পারে।
ধরু ভাই, তুই আমাকে যতই বোঝানোর চেষ্টা করিস, কিন্তু আমি সুদা ভাইস্তির এই কথাটা কিছুতেই মেনে পারবো না। নে।
এই তো হলে তোর দোষ, সব কিছুতেই তুই মাথা গরম করিস। এরকম ব্যবহার করলে পরে কিন্তু তুই রাজনীতি করে পাবো না রে ভাই।
দরকার নেই তোর মতো রাজনীতি করার আমার দরকার নেই। রাজনীতি করলে পরে যে ওর মধ্যে ন্যায় অন্যায় থাকবি না, সেটা তো আমি মেনে পারবো না রে।
আরে শোন শোন শোন, রাজনৈতিক ন্যায় অন্যায়ের মধ্যে মেলা ঝকমারি আছে। মনে কর এই খুনকার বাড়ি আর এই চৌধুরী বাড়ির রাজনৈতিকের কথাই ধর। চৌধুরী বাড়ির কাছে যেটা ন্যায়, খুনকার বাড়ির কাছে সেটা মহা অন্যায়। এই যে আমরা সেদিন মিছিলের উপর, মানে গানের দলের উপর যে হামলা করলাম, সেটি কি কেউ শুনলি পরে ন্যায় হয়েছে কবিনি ক?
আরে সেটা নয়, আমাদের একটা প্রতিশোধ ছিল, আমরা অ্যাকশন লিছি, কিন্তু তাই বলে খুনকা সাহেবের নিয়ে অ্যাকশন আমি কিছুতেই মেনে পারবো না। ঝরু ভাই।
মেরু রে, আমি তো এখানে না মানার কোনো কিছু দেখতেছি না রে মেরু।
কি করছিস রে ঝরু ভাই? হ্যাঁ, কি করছিস? খুনকা সাহেব কোনোভাবেই ফিরবির দিবি না কয়ে ঘোষণা দিচ্ছে, এটা কি তার সাথে আমার ঘরে বেইমানি করা হচ্ছে না? ছোটকালের দিন আমরা তার হাতের বড়
মেরু রে, তোর কথার মধ্যে মেলা আবেগ পাওয়া যাচ্ছে রে মেরু। আমরা মোটেই তার সাথে বেইমানি করতেছি রে, বেইমানি করলে তার বেটা করতেছে, বুঝছু?
কি আমরা যদি সেই বেটাকে সাপোর্ট করি তাহলে পরে কি আমার ঘরে বেইমানি করা হচ্ছে না তার সাথে?
মোটেই বেইমানি করা হচ্ছে না। আমরা দলের প্রতি অনুগত থাকি নেতার আদেশ মাথা পাতি নিচ্ছি। আমরা যদি দল ত্যাগ করে চলে যাইতাম তাহলে তুই বেইমানির কথাটা কইবে পারত। মেরু রে, রাজনৈতিকের মধ্যে আবেগ চলে না রে মেরু।
ছোট চৌধুরী সাহেবকে আমার উপর রাগ হয়েছেন?
কথাটা তোমার কি জন্য মনে হইলো ভাবি?
না, ওই দেখেও না দেখে ভান করে চলে যাচ্ছেন তো।
খুব উত্তেজনার মধ্যে আছি ভাবি। তুমি যে মিয়াগারের নিয়ে টেনশনের কথা কইলে, সেটা শোনার পর মনে হচ্ছে ওই ফাউলে কুত্তা মারা না করা পর্যন্ত আমার শান্তি নেই।
আচ্ছা, কথায় কথায় তো মারা ধরার কথা কইস কে? মারা ধরার কাম নাই, বুঝে সুঝে বিদায় করে দিয়ে মিটে যায়।
এত সহজে মিটাই দিলি তো এই সাদ আলীর প্রেস্টিজ থাকে না ভাবি। এতদিন ধরে নানা কথা কয়া আমার যে ভাবমূর্তি নষ্ট করেছে, তার একটা উচিত শিক্ষা দেওয়া লাগবে।
আরে ওই ফাউলেরা যদি শিক্ষা নিত তাহলে তো হতোই। শোন, তোকে একখান কথা কই, মাথাটা ঠান্ডা করে বসে।
ঠিক আছে বসলাম, কিন্তু ওই ফাউল এক শাস্তা না করা পর্যন্ত আমার মাথা ঠান্ডা হবে না। ঠিক আছে, কি খবর চাও কও, শোনার চেষ্টা করি।
ইয়ে তোর বিয়ে করা লাগবে।
কি
তোর মেলা কথা শুনিস, আমার কথা শোন আগে। তোর ভাস্তিকে বিয়ে দেওয়া জরুরি, সে কথা তো মানিস।
মানলাম, কিন্তু এখানে আমার বিয়ের কথা উঠতেছে কে?
কারণ আছে, তোর ভাস্তিকে বিয়ের কথা কলি পারে তোর উদাহরণ দেয়। তাকারে কাকারই বিয়ে হয়নি, তাকারে নাকি বিয়ের কথা কয়াই যাবি না। বয়স তোর কম হইল না রে চাঁদ, এবার করে তোর জীবন যাবি না। কি হলো?
নদী নদী যদি হয় রে ভরাট কানায় কানায়, বয়ে গেলে শূন্য হঠাৎ তাতে কি মানায়। তুমি কি আমায় বন্ধু কাল মনে রাখোনি, কাল কেন আসনি, কাল ভালোবাসনি।
বড় বউ, আমি তোকে খুব ভালোবাসি বড় বউ, তুই আমরা তো ছোট বোন, তুই আমার কথাটা রাখবো না।
ছোট বোন হয় তুমি যে পাকা পাইকে গেছো, তোমাকে একটা শিক্ষা দেওয়া লাগবে তো শিপালি।
এটা কিন্তু তুই ঠিক কথা করছিস না রে বড় বউ। আমি যদি বেশি পাইকে যেতাম তাহলে তো তুই কথাটা জানবিই পারতি না, মনের কথা মনের মধ্যেই গোপন রাখতেন।
ও আচ্ছা তাই না? তাহলে আর কি কি কথা আপনি আমার কাছে গোপন করেছেন? সবুজিক না দেখলে আপনার ভালো ঠেকে না, সবুজের কথা না শুনলে আপনার রাত পুয়ায় বেরিয়ে যায় না, আর কি জানি বলি।
বড় বউ, তুই কিন্তু নিজে থেকে এসব ফাউল কথা করছিস। আমি কি তোকে এসব কথা কইছি গো? আমি শুধু কইছি সবুজের কথা শুনতে ভালো থাকে।
ও আমি তো খালি এইটুকু আম্মার কাছে কবে চাচ্ছি শোনা।
আল্লাহর কেড়ে লাগে বড় বউ, তুই আম্মাকে এসব কথা কইস নে, তাহলে পরে আমি লজ্জা পাবো না।
ও আল্লাহ, লজ্জার কি আছে? আম্মা তো তার বিটি ঘরে বিয়ে দেওয়ার জন্য আব্বার উপরে পিসাদ সৃষ্টি করতেইছে। এমন তো হইতে পারে পাত্র হিসেবে তার ছোট বিটির জন্য আম্মা সবুজিক পছন্দ করে ফেলাইছে।
যা বড় বউ, কি যে সব তুই কথা কইস নে। ও একটা দেখতে ছোট ভাই ছোট ভাই মনে হয়, আর তাছাড়া ওর বড় ভাইয়ের তো এখনো বিয়ে হয়নি।
আচ্ছা বড় ভাই, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, সত্যি সত্যি জবাব দিবে কিন্তু। তুমি কি জুই আপুকে ভালোবাসো?
তুই আলুই বা কে আর ঘুরে রওনাই বা দিচ্ছু কে? মানে হ্যাঁ,
ওই কোনো জায়গায় না, ওই সবুজ একটা ফরওয়ার্ড কথা কয়ে ফেলাইছে তো, মানে হঠাৎ করে সেই কথাটা মনে হওয়ার পর মাথার ভিতর কিরম জানি ঘুরতেছে, মানে দম বন্ধ হয়ে আসতেছে, বমি বমি ঠেকতেছে, তাই চলে যাচ্ছি।
সবুজ কি কথা কইছে রে শাহজাহান ভাই?
সেটা তো আমি কইতে পারবো না, খুব ফরওয়ার্ড কথা। কথাটা মনে করার সাথে সাথেই তো আমার কিরম জানি দম বন্ধ হয়ে আসতেছে, মানে সবুজ খুব ফরওয়ার্ড সওয়াল তো।
নেকা ছাড়া কোনো কার নেকামি করতেছে। যা মাথা ঘুরলে পুষ্কুনি দেয় মাথা পানি ঢালে গা।
তা তুগারে বিয়ের মধ্যে আমার কথা উঠবে কে?
কে উঠবে না কিসের জন্য? নিজে যে বুড়ি হয়ে যাচ্ছে, তোমার বিয়ের ব্যবস্থা হচ্ছে না, আর আমার কাছে এখনই বিয়ে দিয়ে এখানকার খেদারির ব্যবস্থা করবি তো তোমার নাম মুখে নেবো না।
যা যা যা, তোরা ফার্স্ট ওয়ার্ল্ডের থার্ড ক্লাস বাসিন্দা হয়ে থাক। আমি সিদ্ধান্ত নিয়েছি বাকি জীবনটা আমি এখানেই কাটিয়ে দেবো।
তা তো করবেই, এখানে থাকলে যে ভিলেজ পলিটিক্স করতে পারবে।
তোকে গানের দলের খবর কি রে? গান বাজনা কি সব বন্ধ হয়ে গেছে নাকি?
বন্ধের মতোই ভাইজান, ওই ভাবি সাহেব পছন্দ করে না।
ওসব ভালোবাসাবাসি আমার কাছে চলবে না। আমি হলাম কঠোর সিদ্ধান্তের মানুষ, বেশি এরি তেরি করলে সোজা দল থেকে বহিষ্কার করে দেবো।
সব মাস্তানি আজকে আমি ছুটাবো। আমার গিটারটা কই? আমার গিটার দিয়ে মেরে তোকে আজকে দুভাগ করে ফেলবো।
তুই কিন্তু বেশি বেশি করছু। আমি শাহজাহান ভাই করে ডাক দিছি, সে যদি এত রাগ হওয়ার কি আছে? এত কথা করছিস কি জন্য? তোর আচরণ দেখে তো মনে হচ্ছে তাকে যদি আমি দুলাভাই করে ডাক দিতাম সেটাই খুশি হইতি।